মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও, বলো আমি শ্রিয়াংশ। হ্যাঁ, বলো আমার নাম শ্রিয়াংশ। সবাইকে একটু টাটা করে দাও। হ্যাঁ, একটু পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বলো আমেন। হ্যাঁ। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন যাব একটু বাজারে। আজকের অনেক তাড়াতাড়ি আমরা সবাই মিলে একসঙ্গে উঠে গেছি। শ্রিয়াংশও রেডি হয়ে নিয়েছে, চুমকিও চলে গেছে কিচেনে ব্রেকফাস্ট এবং ডিনারে, এই ব্রেকফাস্ট এবং লাঞ্চের প্রিপারেশন করার জন্য। শ্রিয়াংশ ছোটাছুটি করছে, মোবাইলে গান শুনছে। আর আমি দোকানের কাজ, সকালবেলায় উঠেই ফ্রেশ হয়ে নিয়ে একটু দোকানের কাজে হাত দিয়েছিলাম। দোকানের কাজটা শেষ করলাম, শেষ করে এবার একটু যাব বাজারে। বাজারে একটু যাচ্ছি বেলা করে, তার কারণ হচ্ছে বাজারে অন্য কোনো বাজার নেই, জাস্ট শুধু একটু মুদিখানার বাজার নিয়ে চলে আসবো। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো চলুন যাই এখন একটু বাজারে। চলে আসলাম বাজার সেরে, আর বাজার সেরে চলে আসলাম। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটপ টিপটপ করে পড়তে আরম্ভ করে দিয়েছে। বাজার সেরে চলে এসেছি। মুদিখানার বাজার ছিল, বেশি কিছু বাজার ছিল না। এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেল। সকাল সকাল জামা কাপড়গুলো মিললো, অবশ্য একই ব্যবহার হয়ে যেত, ভিজতো। যাই বাজারগুলো নিয়ে রেখে চা খেতে হবে, চা খেয়ে দোকানের কাজ করব। শ্রিয়াংশবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি বাজার এসছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাজারগুলো তুলে রাখতে হবে তো। মুদি বাজার চলে এসছে, এটা সার্ফ আছে, মুদিখানা বাজার চলে এসছে। আর বাইরেটা পুরো ফের মেঘাচ্ছন্ন হয়ে এসছে, আর টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, এগুলো একটু গুছিয়ে রাখি, গুছিয়ে রেখে চা খেতে আরম্ভ করবো। বাজার টাজার সব গুছানো হয়ে গেছে। চুমকি লেবু জল দিয়ে দিয়েছে।
শ্রিয়াংশের লেবু জল খাওয়া হয়ে গেছে, শ্রিয়াংশের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর চুমকি তো লাঞ্চের প্রিপারেশনে লেগে পড়েছে। তাড়াতাড়ি করে প্রিপারেশনটা করে ওকে আবার স্কুলে বেরোতে হবে, যদিও আজকের হাফ ডে, কিন্তু তবুও তাড়াতাড়ি তো স্কুলে তো স্টার্টিংটা তো তাড়াতাড়ি হয়, সেই জন্য ওকে ছুটতে হবে। আর আমি এই লেবু জল খেয়ে নিচ্ছি, খাওয়ার পর একটু দোকানের কাজ করতে হবে, দোকানের কাজ করার পর তারপরে একটু চা খাবো। যাই হোক, লেবু জলটা খেয়ে নিই। এই যে বসে গেলাম রচা নিয়ে, রচা আর বিস্কিট। আর এই বিস্কিটগুলো শ্রিয়াংশ কি করেছে, দুনিয়ার বিস্কুট সব এর মধ্যে ঢেলেছে, সব বিস্কুট একসঙ্গে ঢেলে ও এর মধ্যে রেখে দিয়েছে। ও বিস্কুটের প্যাকেট খুলবে, খুলে একটু বিস্কুট খাবে, খেয়ে সব ঢেলে এক জায়গায় করবে, কিন্তু ওর নতুন বিস্কুটের প্যাকেট খোলা চাই, রোজ এই করে। তো যাই হোক, এখন একটু চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার একটু ফল কাটতে হবে, কারণ আবার আম আছে, এখন আমের সিজন, আম আছে। আর আপাতত যতদিন আম থাকে ততদিন রোজই টিফিনে একটু আম থাকে আমাদের। এখন আমটা তাড়াতাড়ি করে রেডি করে দিলে তাহলে চুমকি দুটো আম খেয়ে যেতে পারে। তো যাই হোক, চাটা খেয়ে নিই তাড়াতাড়ি।
ilish মাছ বার করলাম ফ্রিজ থেকে, 3 পিস মাছ নিয়ে নিয়েছি, বড় বলে 3 পিস নিলাম, আর বেশি নিলাম না একবেলার জন্য। আর এই ঘরে পাতা টক দই, একটু টক দই দিয়ে মাখিয়ে নেব। আর সর্ষেটা পেস্ট হচ্ছে, আজকে দই ilish করব। বসানো, আর একদিকে ভাতও তুলে চপ করে রেখেছি, দই মাখিয়ে রেখেছিলাম। এবার এই যে সর্ষে পেস্ট হয়ে গেছে, সর্ষে দেবো, একটু জিরে বাটা দেবো, আর কাঁচা তেল, নুন, হলুদ, মিষ্টি দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর বসাবো কড়াইতে। সবাই বসে গেছে ফল কাটতে,
বুঝলাম না।
ফল কাটতে বসে গেছে, আম লেবু কেটে নিচ্ছে, এই সর্ষে, তারপর পরিমাণ মতো নুন, হলুদ, মিষ্টি, একটু চিনি দিয়েছি, আর ওই কাঁচা তেল। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। ম্যারিনেট করা হয়ে গেছে, কালারটা দেখুন কি সুন্দর এসছে। এবার একটুখানি ঢেকে রাখবো মিনিট 15-20, তারপর কড়াইতে বসাবো।
স্কুল যাবে, চুমকি রেডি হচ্ছে, আর শ্রেয়াংশবাবু ঘরে থাকবে, শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। দেরি করবো না, নাও চুমকি বেরিয়ে গেছে স্কুলে।
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। ওদিকে ফোন বাজছে, আজ ফোন নিয়ে যায়নি। দেখি শ্রেয়াংস বাবু আবার কি করছে। শ্রেয়াংস কোথায় গেল? ও শ্রেয়াংস বাবু ওদিকে সবজি তুলছে। যাক, যা করছে করুক, আমি ঝট করে দোকানের কাজগুলো সেরে নিই। আমার দোকানের কাজ সারা হয়ে গেল। এবারে শ্রেয়াংস বাবুকে টিফিন করাতে হবে। শ্রেয়াংস বাবু টিফিন করে দিয়ে গেছে ওর মা, ওই দুধ ওটস এই সমস্তই দিয়ে গেছে। আর শ্রেয়াংস বাবুর টিফিনটা আমি খাইয়ে দিই, তারপর আবার আমি টিফিন করব, তারপরে ছাদের কাজে যাব। যাই হোক, আগে শ্রেয়াংসের টিফিনটা করিয়ে দিই। শ্রেয়াংস বাবার টিফিন হয়ে গেছে। শ্রেয়াংস টিফিন করে একটু ঘুরছে, হাঁটছে। আর আমার টিফিন এই যে আম আর দুধ ওটস। তো আমি টিফিনটা করে নিই, তারপর ছাদের কাজে যাবো। হেঁটে
না স্যারের বাইকে এসেছে।
শরীর কীরকম?
একটু ব্যথা করছে টিপ টিপ করে সেলাইটা, ছোটো ছুটি সময়।
ঠিক আছে না, তাদের ও তো এখনও ঘুমাচ্ছে, আর আজকের ভাত খাবে বলে মনে হয় না। ও তো দুধ তো খাইয়ে দিয়েছি, দুধ টুধ খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
নিয়ে একটা কেক এনেছিলাম না, সেইটা পুরোটা খেয়েছে।
ইস কেন আমি তখনই বলি কেকটা কেন তুমি আনলে ঠাকুর, ilish মাছটা করলাম, তা তুমি কেকটা কেন আনলে? তুমি তো জানো কেক আনলে রাখা যায় না, সঙ্গে সঙ্গে ও খেয়ে নেয়। এইটুকু তোমার একটু কমন সেন্স হয় না? তাহলে দুধটা খাওয়ার দরকার ছিল না, সকালবেলা ওকে কেকটা দিয়ে দিলেই খেয়ে নিত। আমারও তো মাথায় আসেনি, আমি বলবো বলে তুমি লুকিয়ে রেখো, আর লুকিয়ে রাখলেও তো ওর
যাই হোক ঠিক আছে, খেয়ে শুয়েছে। দেখি ও উঠলে একটু কার্মোজাইম খাওয়াতে হবে ওকে।
সর্বনাশের মূল কারণ হচ্ছে বসে গেছে। শ্রেয়াংস ঘুমিয়ে পড়েছিল, নাহলে আমরা আরও আগে খেয়ে নিতাম, কিন্তু ও উঠছিল না বলে দেরি হলো। এই যে শ্রেয়াংসের প্রিয় কি শ্রেয়াংস এটা? কিরে shorshe ilish, দই ilish না? শ্রেয়াংস খাবে? দেখা যাক, শ্রেয়াংস ভালোবাসে খেতে।
কোনটা খাবে? এটা খাবি?
দিচ্ছি। আজকে গুড বয় হয়েছে একদম, ঝটপট খেয়ে নিয়েছে ভাত।
তাড়াতাড়ি খেয়ে একদম। ilish মাছ খেতে পছন্দ করে।
হ্যাঁ ভালোবাসে খেতে।
যাই হোক, এই যে মরশুমের প্রথম দই ilish চুমকি আজকে করেছে। আমাকে একটা জাম্বো বিশাল একটা পিস দিয়েছে, ডিম পিস। খেয়ে দেখি কেমন হয়েছে। ঝোলটা তো হেভি হয়েছে।
মাছটা টেস্ট কেমন? মাছটা কেমন, টেস্টটা কেমন? মাছটা টাটকা ছিল, ডায়মন্ড হারবারের মাছ আমাদের।
ব্যাপক মাছ, মাছটা খেয়ে
মাছটা কিন্তু খুব মানে একদম টাটকা আর ইয়ে একদম পুরু ছিল, টেস্ট আছে মাছ।
পুরো নরম,
তবে ও ভালো খারাপ বোঝে, ভালো টেস্ট না হলে কিন্তু ও খাবে না। ও বোঝে রান্না এবং জিনিসের টেস্ট বোঝে খুব, ভালো না হলে খাবে না।
ব্যাপক হয়েছে।
এমনি সব ঠিক আছে টেস্ট।
প্রথম স্টার্টিং, ilish স্টার্টিং ব্যাপক।
দই ilish, এরপর বেগুন দিয়ে ঝোল হবে পাতলা।
ঘড়িতে এখন 11:30 বাজে। আমি স্নান করে রেডি হলাম, শ্রিয়াংশের স্নান হয়ে গেছে। আর আজকে সব কিছু একটু লেট হয়ে গেছে, সন্ধ্যা থেকে ভিডিও করতে পারিনি। তার কারণ আমাদের বিকাল থেকে কারেন্ট ছিল না। আমাদের যে এরিয়ায় যে ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমারে কোনো ডিস্টার্ব হয়েছিল, যার জন্য আমাদের এরিয়াটা পুরো সে বিকাল 4টে থেকে কারেন্ট অফ ছিল। কারেন্ট আসলো 9টার দিকে। যাই হোক, আর ইনভার্টার বসে গেছিলো, যার জন্য সেরকম কিছু ভিডিও করতে পারিনি, প্লাস কোনো কাজও করতে পারিনি। যাই হোক, তারপরে কারেন্ট আসার পর জল তুলে তারপরে কাজ টাজ সব সারলাম। এখন আমি একটু বসবো, ভাবছি একটু টিভি দেখবো আজকে। অনেকদিন ধরে ঠিক মতন বসে টিভি দেখা হয় না, আর খেলাটাও তো আজকে নেই। যাই হোক, একটু টিভি দেখবো শ্রিয়াংশকে নিয়ে। আর চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে, ডিনার হয়ে গেলে ও ডাকলে তারপরে দেখা হচ্ছে ডিনারের টেবিলে।
শ্রেয়াংশ খেতে বসে গেছে।
খেতে বসে গেলাম, কিন্তু শ্রিয়াংশের আজকে মনে হয় খাওয়ার ইচ্ছা নেই। ওর পছন্দের জিনিস হয়নি, সন্ধ্যা থেকে বেগুন নিয়ে ঘুরছিল, কিন্তু রোজ রোজ বেগুন ভাজাটা ভালো না, তেলে ভাজা না, হ্যাঁ খেতে নেই।
বেগুন ভাজা রোজ রোজ খায়, তেলে ভাজা গরমের সময়
যাই হোক, আর দেরি করবো না, একটা ভালো সিনেমা হচ্ছে দেখছিলাম, এখন খেয়ে নিচ্ছি।
গরম নাকি।
খাওয়া
খেয়ে নিয়ে সিনেমা দেখবে।
হয়ে গেলে তারপরে সিনেমাটা দেখবো শেষ অবধি। আর তার মধ্যে আবার এডিটিং করতে হবে, আর দেরি করবো না। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।
শ্রেয়াংশ টাটা।